নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। সাব্রুম স্থলবন্দর উদ্বোধন হতে কিন্তু আর খুব একটা বেশি সময় বাকি নেই, অর্থাৎ চব্বিশের দিকে তাকিয়ে সাব্রুম স্থলবন্দর উদ্বোধনের লক্ষ্য নিয়েছে ভারত সরকার। আবারও জানিয়ে রাখছি, চব্বিশের দিকে তাকিয়ে কিন্তু সাব্রুম স্থলবন্দর উদ্বোধন হতে যাচ্ছে, খুব একটা সময় বেশি বাকি নেই এবং সেখানে কিন্তু সেদিন উদ্বোধনের দিন উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রীর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে কিন্তু উদ্বোধন হতে চলেছে সাব্রুম স্থলবন্দর। সেখানে সঙ্গে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রীও। সম্ভবত ফেব্রুয়ারি মাসেই উদ্বোধন হতে যাচ্ছে সাব্রুম স্থলবন্দর। কি রয়েছে ছবি, কি কতটুকু প্রস্তুতি রয়েছে, কি রয়েছে জানবো এবং দেখবো এই বিষয়ে ছবি। একেবারে দেখতেই পাচ্ছেন যে সাব্রুম স্থলবন্দরের প্রস্তুতি কিন্তু একেবারেই চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়ে। এই মুহূর্তে কিন্তু সাব্রুমের স্থলবন্দর উদ্বোধন হতে যেহেতু খুব একটা সময় বেশি বাকি নেই, তাই কিন্তু চূড়ান্ত পর্যায়ে রয়েছে প্রস্তুতি। অর্থাৎ বলাই যায় যে সাব্রুম স্থলবন্দর খুলতে খুললেই কিন্তু একেবারে হাতের নাগালে চলে আসবে চট্টগ্রাম। এবং দেখতেই পাচ্ছেন যে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে, যেহেতু একটা সময় তাই বাকি নেই এবং ফলে কিন্তু বলা যায় এই সাব্রুম স্থলবন্দরগুলি পুরোদমে প্রস্তুতি যদি উদ্বোধন হয়, তার পাশাপাশি কিন্তু বলা যায় যে চট্টগ্রামের যে জাহাজে আসা নানা পণ্য কিন্তু স্থলবন্দর দিয়ে ত্রিপুরা সহ উত্তর পূর্বের রাজ্যগুলিতে সহজেই কিন্তু আমদানি এবং আমদানি একইভাবে কিন্তু রপ্তানি খুব কম খরচেই হয়ে যাবে এবং গোটা ছবি কিন্তু দেখতেই পাচ্ছেন। আসুন দেখে নেই কি বলছেন স্থানীয়রা এই বিষয়ে।
সাব্রুমবাসী হিসেবে তো অবশ্যই খুশি লাগছে। আর আমরা চাই আমাদের অপরচুনিটি বাড়ুক, সব দিকে কাজের অপরচুনিটি বাড়ুক। এখানে ব্রিজের কাজ চলছে, প্লাস এখানে পাসপোর্ট অফিস, ইমিগ্রেশন সেন্টার, এদিকে আপনার এখানে যে ওখান থেকে যে মালগুলি আসবে এখানে এগুলি মজুত করা হবে, এখান থেকে ট্রেনে যাবে ত্রিপুরা এবং নর্থ ইস্ট সবগুলো জায়গায়। তো কাজটা চলছে খুব তাড়াতাড়ি, আমরা চাই আর একটু তাড়াতাড়ি কাজ শেষ শেষ হয়ে তাড়াতাড়ি শুরু হয়ে যাক, তাহলে আমাদের জন্য ভালো হয় সবকিছু।
তো আপনি একজন সাব্রুমবাসী হিসেবে কি রকম অনুভূতি করছেন?
অফকোর্স এটা অনেক বড় অনুভূতি না, আমাদের বিশ্বব্যাপী আমাদের সাব্রুমের নাম এসেছে, তো এটা তো স্বাভাবিক খুশি লাগবে আমাদের কাছে। প্লাস খুশি লাগার পাশাপাশি আমরা চাই এটার থেকে আমাদেরও কিছু কর্মসংস্থান হোক, এখানে বেকার যুবক যুবতী যারা আছে ওদের একটা কর্মসংস্থান হোক, ওদের একটা কাজের ব্যবস্থা হোক, তাহলে আরো ভালো লাগবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য এবং এই মুহূর্তে আমরা কথা বলে নেব সরাসরি গ্রাউন্ড জিরো থেকে সুকান্ত দাস কি বলছেন এই বিষয়ে কথা বলবো। সুকান্ত, কি রয়েছে আপডেট, কি পরিস্থিতি দেখতে পাচ্ছ এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ের?
এখনো পর্যন্ত সাবরুম মৈত্রী সেতু সংলগ্ন যে বন্দর ইয়া বন্দর হাট, এখনো পর্যন্ত কাজ দ্রুত গতিতে চলছে। মনে হচ্ছে আর দু এক মাসের মধ্যে মোটামুটি কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। খুব যুদ্ধকালীন তৎপরতার মধ্যে দিয়ে কাজ চলছে।
যেহেতু আমরা লক্ষ্য শোনা যাচ্ছে যে সম্ভবত ফেব্রুয়ারির সাত তারিখ উদ্বোধন হতে যাচ্ছে এবং সেখানে স্বয়ং প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন, তার পাশাপাশি এই গোটা বিষয় নিয়ে কতটুকু প্রস্তুতি রয়েছে বা নিরাপত্তার কি কি ব্যবস্থা রয়েছে সেখানে?
নিরাপত্তার ব্যবস্থা যদি প্রধানমন্ত্রী রাজ্যের দেশের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী আসলে অবশ্যই নিরাপত্তা থাকবে। আর এখনো পর্যন্ত যে যা কাজ তো দ্রুত গতিতে চলছে, যা আমাদের পাশে মৈত্রী সেতুর পাশে বাংলাদেশ, হম ওইখানেও নির্বাচনের জন্য কাজ ওই ওই জায়গাতেও একটু কিছুটা কাজ এখনো পর্যন্ত স্টপ হয়ে আছে। এদিকেও দ্রুত গতির কাজ চলছে। এখন ফেব্রুয়ারির নাগাদ এটা শেষ করতে পারবে কিনা এটা যারা ব্রিজের কাজ করছে বা যারা আইসিপি তে কাজ করছে তারাই বলতে পারবে।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুকান্ত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুকান্ত দাসের সঙ্গে, গোটা বিষয় সম্পর্কে কিন্তু গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরেছেন তিনি। এবং এই মুহূর্তে গোটা বিষয় নিয়ে আমরা যাব নিউজরুম থেকে সরাসরি রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি মুখার্জির কাছে যাব, সেখানে গিয়ে জানবো বিস্তারিত। সুপ্রীতি, শুনতে পাচ্ছ?
একদমই।
সুপ্রীতি, এই মুহূর্তে কি কি রয়েছে আপডেট বা কবে নাগাদ উদ্বোধন হতে পারে?
দেখো শতাব্দী, সাব্রুমের এই যে বন্দর, সাব্রুম স্থলবন্দর এখন উদ্বোধনের রীতিমতো প্রহর গুনছে, কারণ যার কাজ প্রায় নব্বই শতাংশ কমপ্লিট হয়ে গেছে আর দশ শতাংশ কাজ ইতিমধ্যেই বাকি রয়েছে। সেই কাজও অতি দ্রুত সম্পন্ন হয়ে যাবে এবং তারপরে সাব্রুমের যে স্থলবন্দর, সেই স্থলবন্দর উন্মুক্ত হয়ে যাবে। কার্যত বলাই যায় যে উত্তর পূর্ব ভারতের জন্য একেবারে গেটওয়ে হতে চলেছে এই সাব্রুম স্থলবন্দর। এবং এই সাব্রুম স্থলবন্দর উদ্বোধনের পর কি কি সুবিধা হবে তা বলার কোনো ভাষা রাখে না, কিন্তু তারপরও আমি তোমাকে আসবো একের পর এক কতটা লাভবান হতে চলেছে উত্তর পূর্ব ভারত। কিন্তু তার আগে তোমাকে জানিয়ে রাখি যে কবে নাগাদ এর উদ্বোধন হতে পারে। প্রাথমিকভাবে যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে সূত্র মারফত, সেখানে আমরা জানতে পারছি যে দেখো ফেব্রুয়ারিতেই সম্ভবত সাব্রুমের এই স্থলবন্দর উদ্বোধনের একেবারে চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, কারণ যা কাজ ইতিমধ্যে চলছে সেই কাজের অধিকাংশ আমরা দেখতে পেয়েছি, সেই জায়গা থেকে যে খবর উঠে এসেছে তা প্রায় সম্পন্ন হয়ে গেছে। যদি তোমাকে বলি যে এই যে মৈত্রী সেতু, তার মৈত্রী সেতু দিয়ে এপার ওপার দুই দেশের কার্যত যাতায়াত উন্মুক্ত হয়ে যাবে, সেখান থেকে পণ্য আমদানি রপ্তানি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে যে বন্দর, সেই বন্দরের ক্ষেত্রে যদি তোমাকে বলি যে কার্গোর যে চেকিং কাউন্টার সেটা প্রায় সম্পন্ন হয়ে গেছে। অন্যদিকে যদি তোমাকে বলি ইমিগ্রেশন, সেটাও কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে প্যাসেঞ্জার যে পারাপার বা প্যাসেঞ্জারদের জন্য যাবতীয় যা যা নির্দেশিকা রয়েছে সেই জায়গার কাজ শুধুমাত্র চলছে। বাদবাকি যদি বলি এই বন্দর নির্মাণের ক্ষেত্রে যা যা প্রয়োজন ছিল সেই সমস্ত কাজ কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তবে যে খবর আমরা পাচ্ছি যে জানুয়ারি মাসেই কিন্তু এই বন্দর উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে বিলম্ব দেখা দেয়। কেন? কারণ বাংলাদেশে আমরা সকলেই জানি যে নির্বাচন, বাংলাদেশের যে সাধারণ নির্বাচন হবে সেই সাধারণ নির্বাচনের ডেট যদি তোমাকে বলি, সাত তারিখে বাংলাদেশের ভোট রয়েছে, সাত তারিখে বাংলাদেশের নির্বাচন রয়েছে, যার কারণে এই যে উদ্বোধনের যে প্রসেস সেটা কার্যত কিছুটা পেছাতে পারে বলেই ধরে নেওয়া হচ্ছে। এবং খুব সম্ভবত আমরা বলতেই পারি একেবারে চূড়ান্ত পর্যায়ে যদি ধরে নিই তাহলে ফেব্রুয়ারিতেই এই উদ্বোধন। কেন ফেব্রুয়ারি বা কেন এত তাড়াতাড়ি? কারণ দু হাজার চব্বিশে ভারতে রয়েছে লোকসভা ভোট এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে কিন্তু দিল্লির কর্তারা ইতিমধ্যে এই সাব্রুমের যে স্থলবন্দর সেই স্থলবন্দরকে উদ্বোধনের জন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে নিয়েছে দিল্লির কর্তারা। কারণ এই সাব্রুমের যদি বন্দর উন্মুক্ত হয়ে যায় তাহলে একদিকে যেরকম ভোটের পূর্বে কর্মসংস্থান সৃষ্টি হবে, তার সঙ্গে এপার ওপার দুই দেশের মানুষ লাভবান হবে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের জন্য তোমাকে আমি শুরুতেই জানালাম যে একেবারে গেটওয়ে হতে চলেছে এই বন্দর। তাই সবকিছুকে সামনে রেখে একেবারে নতুন বছরের শুরুতেই যে এর উদ্বোধন হতে চলেছে তা এক প্রকার নিশ্চিত আমরা বলতে পারি। তবে এবার তোমাকে আসি যে উদ্বোধন যে হবে সেক্ষেত্রে কারা কারা উপস্থিত থাকতে পারবেন। অবশ্যই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি থাকবেন, যার হাত ধরে উদ্বোধন হবে। অন্যদিকে বাংলাদেশের যেহেতু নির্বাচন রয়েছে জানুয়ারি মাসে, তাই যিনি বা মুখ্যমন্ত্রী আসুক না কেন, সেই মুখ্য দুঃখিত প্রধানমন্ত্রী আসুক না কেন, মাফ করবেন, সেই প্রধানমন্ত্রীর হাত ধরে কিন্তু উদ্বোধন হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা বলতে পারি যে দুই দেশের কার্যত উভয় প্রধানমন্ত্রী দ্বয়ের হাত ধরে এই যে বন্দর, সেই বন্দর উদ্বোধন হতে চলেছে, যার একেবারে প্রহর গোনা চলছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা এই মুহূর্তে যেমনটা খবর পাচ্ছি।
সুপ্রীতি, তোমাকে থামাবো একটু, এই জানতে চাইবো যে এই স্থলবন্দর উদ্বোধন হলে কত কর্মসংস্থান হতে পারে, এই বিষয়ে কি আপডেট রয়েছে?
একদমই একদমই সেই জায়গায় দাঁড়িয়ে দেখো শতাব্দী, যদি আমি বলি প্রত্যক্ষভাবে যদি বলি সেক্ষেত্রে প্রায় এক হাজার মতন কর্মসংস্থান সেখানে সৃষ্টি হতে পারে যদি প্রত্যক্ষভাবে বলি। অন্যদিকে যদি পরোক্ষভাবে দেখি সেক্ষেত্রে সরকারি বিভিন্ন নথিপত্র সরকারিভাবে যদি দেখা যায় সেক্ষেত্রে সেই সংখ্যা কিন্তু দু হাজার বা তারও ছাড়িয়ে যেতে পারে। অর্থাৎ একটা বিরাট অঙ্কের কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হতে চলেছে। শুধু কর্মসংস্থান নয়, একদিকে যেরকম কর্মসংস্থান হবে অন্যদিকে ব্যবসায়িক ক্ষেত্রেও কতটা লাভবান হবে তোমাকে আমি এখানে জানিয়ে রাখি যে দেখো, সরাসরি যদি লাভ কোথাও হয়ে থাকে সেক্ষেত্রে ত্রিপুরা অর্থাৎ আমাদের রাজ্য, অন্যদিকে তোমার আসাম থেকে শুরু করে মণিপুর, মিজোরাম, গোটা উত্তর ভারতে কিন্তু একটা অন্যতম লাভের মুখ দেখতে চলেছে এই যে স্থলবন্দর, সেই স্থলবন্দর উদ্বোধনের মধ্য দিয়ে। এবার প্রশ্ন আসবে যে কি কিভাবে এই উপকার হতে চলেছে উত্তর পূর্ব ভারতের জন্য। এই যে পণ্য আমদানি রপ্তানি চলবে, সেক্ষেত্রে
আর সুপ্রীতি, এই সুপ্রীতি এই যারা ভ্রমণ পিপাসুরা রয়েছে তার পাশাপাশি যারা নর্থ ইস্ট পর্যটকরা রয়েছে তাদের কতটুকু উপকার হবে?
দেখো, ভ্রমণের ক্ষেত্রেও যদি তোমাকে বলি যে আমরা দেখেছি যে এই রাজ্যের মানুষজন অনেক টাকা খরচা করে হয় দীঘার সমুদ্র সৈকতে যান উপভোগ করতে ছুটি পেলে, বা কোথাও দেখেছি যে সমুদ্রর পুরীর সমুদ্র সৈকতে যান ছুটি কাটাতে, সেক্ষেত্রে একটা বড় বা অঙ্কের টাকা খরচা খরচা হচ্ছে, অন্যদিকে সময়টাও কিন্তু অনেকটাই ব্যয় হচ্ছে। এখান থেকে একটা অন্য রাজ্যে যেতে হচ্ছে, তারপরে সেখান থেকে তার যে ডেস্টিনেশন বা গন্তব্যস্থলে যেতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলি, এই সেতু উদ্বোধন হয়ে যাওয়ার পরে তোমার একেবারে খুবই স্বল্প সময় এবং মাত্র অল্প খরচের মধ্যে সরাসরি এই রাজ্যের মানুষ বা ভারতের মানুষ পৌঁছে যেতে পারবেন কোথায় না সোজাসুজি কক্সবাজারে।
একদমই
কক্সবাজারে যে সমুদ্র সৈকত রয়েছে সেই সমুদ্র কিন্তু উপভোগ করতে পারবেন একেবারে ভারতবর্ষের মানুষজন।
একদমই একদমই
অন্যদিকে তোমাকে যেটা বলছিলাম যে ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু একটা চূড়ান্ত লাভের ইতিমধ্যে সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ পণ্য আমদানি রপ্তানি করতে গেলে একটা বিরাট অঙ্কের খরচা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে চট্টগ্রাম থেকে সরাসরি যদি সাব্রুমে এসে পৌঁছে যায় পণ্য, সেক্ষেত্রে খরচাটা অনেকটাই কমলো। অন্যদিকে ব্যবসায়ীরা হবেন কি না ব্যবসায়ীরা অধিক পরিমাণে লাভবান হবেন। বাংলাদেশের সঙ্গে ভারতের যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু আরো একটা পথ খুলে গেল এবং মানুষ হেঁটে হেঁটে বা গাড়ির মধ্য দিয়ে বা সামান্য কিছু অল্প পয়সা খরচা করলে, যদি আমি বলতে পারি যে একেবারে তোমার দু তিন ঘন্টার মধ্যেই একদিকে যেরকম সমুদ্রের উপভোগ নিতে পারবে, অন্যদিকে তোমার বাংলাদেশের যে ঢাকা শহর সেই শহর পৌঁছে যেতে পারবে মানুষ। অন্যদিকে বাংলাদেশের এই রাজ্যের বহু আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে, তাদের বাড়িও কিন্তু একেবারে ঢিলছোড়া দূরত্বের মধ্যে হয়ে যাবে এই সেতু উদ্বোধন বা এই বন্দর যেটা রয়েছে সাব্রুমের স্থলবন্দর উদ্বোধনের মধ্য দিয়ে।
একদমই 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 সুপ্রীতি,
অর্থাৎ তুমি দেখো, একদিকে ব্যবসার ক্ষেত্রে লাভবান হতে চলেছে উত্তর পূর্ব ভারত, অন্যদিকে পর্যটনের ক্ষেত্রে একটা নতুন দুয়ার উন্মুক্ত হতে চলেছে। তার পাশাপাশি যদি তোমাকে বলি যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থারও ক্ষেত্রে একটা নতুন সোপান যুক্ত হতে চলেছে এই স্থলবন্দর উদ্বোধনের মধ্য দিয়ে। শতাব্দী।
একদমই একদমই অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। আমরা কথা বলছিলাম সরাসরি আমাদের নিউজ রুম থেকে ছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, গোটা বিষয় নিয়ে কিন্তু তুলে ধরেছে। অর্থাৎ বলাই যায় এই সাব্রুম স্থলবন্দর উদ্বোধন হলেই কিন্তু হাতের নাগালে পৌঁছে যাবে সবকিছু, এবং সেক্ষেত্রে ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে যারা পর্যটকরা রয়েছেন তাদের সকলের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বলা যায় কম খরচে কিন্তু তারা উপভোগ করতে পারবেন গোটা বিষয়। এ নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।